নমস্কার বন্ধুরা, আমি সৌরভী, আপনারা দেখছেন লার্ন হিস্ট্রি। আজকের আলোচ্য বিষয় 1947 সালের মাউন্টব্যাটেন পরিকল্পনা। এই ভিডিওতে দেখে নেব মাউন্টব্যাটেন পরিকল্পনা কোন প্রেক্ষাপটে রচিত হয়েছিল, এই পরিকল্পনায় কি কি বলা হয়েছিল এবং এর পরিপ্রেক্ষিতে ভারতবাসীর প্রতিক্রিয়া। তো শুরু করা যাক। ক্ষমতা হস্তান্তর বিষয়ে কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে চূড়ান্ত বিরোধের সময় ভারতের নতুন বড়লাট মাউন্টব্যাটেন 1947 সালের 22শে মার্চ ভারতে আসেন। যত শীঘ্র সম্ভব ক্ষমতা হস্তান্তরই ছিল তার প্রধান লক্ষ্য। মাউন্টব্যাটেনের ভারত আগমনের প্রাক্কালে ভারতের বিভিন্ন প্রান্তে সাম্প্রদায়িক দাঙ্গায় এক অগ্নিগর্ভ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। সাম্প্রদায়িক হানাহানির মধ্যে লর্ড মাউন্টব্যাটেন ভারতকে অখণ্ড রাখার উদ্দেশ্যে 24শে মার্চ 6 থেকে 6ই মের মধ্যে ভারতীয় নেতৃবৃন্দের এবং রাজন্যবর্গের সাথে 133টি বৈঠক করেন। গান্ধীজি ভারতকে অখণ্ড রাখার জন্য ভারতের যাবতীয় দায়িত্ব জিন্নার হাতে তুলে দিতেও প্রস্তুত হয়ে যান। ভারত বিভাজন আটকানোর উদ্দেশ্যে মাউন্টব্যাটেন চেষ্টা করলেও জিন্না পাকিস্তানের দাবিতে অনড় থাকেন। এই অবস্থায় ব্যাটেন উপলব্ধি করেন যে ভারত বিভাগ ছাড়া উপায় নেই। এই বিষয়কে দেরি করার অর্থই হলো পাঞ্জাব ও বাংলার সাম্প্রদায়িক দাঙ্গাকে দীর্ঘস্থায়ী করা। শেষ পর্যন্ত প্যাটেল, নেহেরু ও অন্যান্য কংগ্রেস নেতারা দেশ বিভাগকে মেনে নিতে বাধ্য হন। গান্ধীজি, মৌলানা আবুল কালাম আজাদ দেশ বিভাগের বিরোধিতা করে চলেন। গান্ধীজি 4 মে 1947 সালে বড়লাটকে লেখেন যে ইংরেজদের মত মেনে নেওয়া একটা বিশাল ভ্রান্তি হবে। যাবতীয় বিরোধিতা উপেক্ষা করে শেষ পর্যন্ত লর্ড মাউন্টব্যাটেন ভারত বিভাগের পরিকল্পনা নিয়ে 7 জন নেতাদের সাথে আলাপ আলোচনা করেন। ভারত বিভাজনের পরিকল্পনা ব্রিটিশ সরকার অনুমোদন করার পর লর্ড মাউন্টব্যাটেন 3 জুন তার ভারত বিভাগের পরিকল্পনা পেশ করেন এবং এই ঘোষণাই মাউন্টব্যাটেন প্রস্তাব নামে পরিচিত। এই প্রস্তাবে বলা হয় যে সমগ্র ভারতবর্ষকে ভারত পাকিস্তান নামে দুটো পৃথক ডোমিনিয়ন বিভক্ত করা হবে এবং এই দুটো ডোমিনিয়ন সম্পূর্ণ স্বাধীনভাবে নিজ নিজ অভ্যন্তরীণ ও বৈদেশিক বিষয়সমূহ পরিচালনা করবে। মুসলিম প্রধান সিন্ধু, বালুচিস্তান, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ, পূর্ব পশ্চিম পাঞ্জাব ও পূর্ব বাংলা নিয়ে পাকিস্তান গঠিত হবে। পাঞ্জাব ও বাংলাকে বিভক্ত করা হবে। এই দুই প্রদেশের কোন কোন অঞ্চল কোন ডোমিনিয়নের সাথে যুক্ত হবে তা নির্ধারণের উদ্দেশ্যে সীমানা নির্ধারণ কমিশন গঠিত হবে। উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ ও আসামের শ্রীহট্ট জেলা কোন ডোমিনিয়নের সাথে যুক্ত হবে তা গণভোটের দ্বারা স্থির করা হবে। দেশীয় রাজ্যগুলি নিজের সার্বভৌম ক্ষমতা বজায় রাখতে পারবে, ইচ্ছা করলে যে কোনো ডোমিনিয়নে যোগ দিতেও পারবে। প্রত্যেক ডোমিনিয়নের নিজস্ব গণপরিষদ বা আইনসভা ডোমিনিয়নের সংবিধান রচনা করবে।
মাউন্টব্যাটেনের দেশভাগের প্রস্তাবে বিভিন্ন প্রতিক্রিয়া লক্ষ্য করা গিয়েছিল। প্রথম দিকে গান্ধীজি, মৌলানা আবুল কালাম আজাদ ও আব্দুল গফফর খান প্রমুখ কংগ্রেসের নেতা মাউন্টব্যাটেনের পরিকল্পনা ও দেশভাগের তীব্র বিরোধিতা করেছিলেন। গান্ধীজি ঘোষণা করেছিলেন, কেবলমাত্র আমার মৃতদেহের ওপর দিয়ে ভারত বিভাগ হতে পারে। তবে গান্ধীজি তৎকালীন পরিস্থিতি জটিলতা উপলব্ধি করে সাম্প্রদায়িক দাঙ্গার হাত থেকে দেশকে রক্ষা করবার উদ্দেশ্যে ভারত বিভাগের প্রস্তাবকে শেষ পর্যন্ত মেনে নিয়েছিলেন। মৌলানা আবুল কালাম আজাদের মতে দেশভাগ এক দৈব দুর্বিপাক, ভারতভাগ হল কংগ্রেসের রাজনৈতিক পরাজয়ের শামিল। বল্লভভাই প্যাটেল মনে করেন ভারতভাগ শুধুমাত্র কংগ্রেসের পরাজয় নয়, তৎকালীন পরিস্থিতিতে দেশভাগই ছিল সমস্যা সমাধানের একমাত্র পথ। আধুনিক ঐতিহাসিকদের মধ্যে অনেকেই ভারত বিভাজনে কংগ্রেসের সমর্থনকে বাস্তবসম্মত মনে করেছেন। ডক্টর S.R. Mehrotra বলেন যে ভারত বিভাগে সম্মত হয়ে কংগ্রেস অপেক্ষাকৃত কম ক্ষতিকারক বিকল্পকে গ্রহণ করেছিলেন, অন্যথায় গৃহযুদ্ধ, নৈরাজ্য ও চরম বিশৃঙ্খলা ভারতভূমিকে গ্রাস করে নিত। পৃথক পাকিস্তানের সৃষ্টি হলেও কয়েকই আজম জিন্না খুশি হননি, কারণ সমগ্র বাংলা ও পাঞ্জাবকেও পাকিস্তানে অন্তর্ভুক্ত করার যে স্বপ্ন তিনি দেখেছিলেন তা বাস্তবায়িত হয়নি। এজন্য মাউন্টব্যাটেন ঘোষিত পাকিস্তানকে তিনি বিকলাঙ্গ কীটদগ্ধ বলে অভিহিত করে শেষ পর্যন্ত পাকিস্তানকে মেনে নিয়েছে।
Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং পরবর্তী আপলোড হতে থাকা ভিডিওগুলোকে নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন লার্ন হিস্ট্রি।